মন্দিরের প্রসাদী লাড্ডুতে ব্যবহার করা হতো গরুর মাংসের চর্বি, মাছের তেল। ভয়ঙ্কর রকম অভিযোগ করেছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। ল্যাবরেটরি রিপোর্ট প্রকাশ্যে আসতেই চন্দ্রবাবু নাইডুর অভিযোগই মান্যতা পেল। তিরুপতি মন্দিরের প্রসাদ হিসাবে দেওয়া লাড্ডুতে ব্যবহার করা হতো গরুর মাংসের চর্বি ও মাছের তেল। সম্প্রতি এই অভিযোগ করেছিলেন টিডিপি প্রধান তথা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তারপরেই দেশ জুড়ে শুরু হয় বিতর্ক। চন্দ্রবাবুর এই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি। কিন্তু ল্যাবরেটরি টেস্ট রিপোর্ট প্রকাশ্যে আসতেই চন্দ্রবাবুর অভিযোগই মান্যতা পেল। পরীক্ষা করে দেখা গেছে তাতে রয়েছে গরুর মাংসের চর্বি, মাছের তেল, এছাড়া রয়েছে পাম অয়েল। বুধবার চন্দ্রবাবু নাইডু অভিযোগ করেন, জগমোহন রেড্ডির শাসনকালে বিখ্যাত তিরুপতির শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডুতে ব্যবহার করা হতো গরুর চর্বি, মাছের তেল। ভয়ঙ্কর এই অভিযোগ চন্দ্রবাবু নাইডুর। তবে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে বসার পর সেই অবস্থার পরিবর্তন হয়েছে। বর্তমানে খাঁটি ঘি দিয়ে তৈরি করা হচ্ছে লাড্ডু। চন্দ্রবাবুর এই অভিযোগের পরেই দেশ জুড়ে শুরু হয়ে যায় বিতর্ক, শোরগোল পড়ে যায়। বিদ্বেষের কারণেই এমন মন্তব্য করা হচ্ছে বলে দাবি করেন রাজ্যের প্রাক্তন শাসক দল। তাদের মতে চন্দ্রবাবুর এমন মন্তব্য আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।